আজ গরিব ঘরের মাইয়ে দেখা আমার হাতের বান্দিটার মতো কাজ করায় রাখে। আল্লাহ সইব না, আমি সয়ে গেলাম। সব ঘরের কাজ আমার করতে হয়, আর উনি নবাব জাদির মতো বৈশা বৈশা খালি খাইবো আর হুকুমের উপরে রাখবো আমারে। ভালো লাগে না আমার জামাইটার কাছে বইলেও কোনো একটাই পাই না।
কি হইছে? মুখ চালাও কি লিগা? হ্যাঁ, আর কি গুছাইছো? হ্যাঁ, কি গুছাইছো এটি? কাম কি মনোযোগ দিয়ে করতে পারো না? না সারাদিন ভেবে খাও?
কাজ তো মনোযোগ দিয়ে করতেছি, সারাটা দিনই তো কাজ করি।
এটা কি গুছানো? কই যে আউলাইন যে আউলাইন কি গুছাইছো এটি?
আপনি তো আউলিয়ে দিলেন,
হ্যাঁ, বালিশ বালিশ কেমনে রাখছো? বালিশ এমনে রাখে? এ বালিশ এমনে রাখে? বালিশ এমনে রাখে, এমনে রাখে।
তা আপনি ওটা কি করলেন?
আউলাই তুমি সব আউলাই তুমি। গুছা গুছা। হুম, এডি এডি গুছাস না কি লিগা? এডি গুছাস না কি লিগা? গুছা গুছা, আমি গুছা বেবি গুছা। আমি কোনো কাম করতে পারবো না, তুই করবি। তোর মানবি
তা আপনি আপনি ওইবারের বউ, আমি ওইবারের বউ, আপনি কি লেগে গুছাইবেন না? সকাল থেকে রাত পর্যন্ত তো সব কাজ আমিই করি, আপনার বিছনাটা পর্যন্ত আমার হাতার গুছানো।
তো কাজ করবো কে? তুই হচ্ছিস ফকিন্নির বাচ্চা, ছোট লোক ঘর দেখছিস, এলাকায় কাজ কি আমি করবো নাকি?
ও
আমার বাবা কোটিপতি দেখছ না?
এই জন্য মানে আপনি কাজ করবেন না আর আমার গাদার মতো খাড়ায় মারবেন?
হ্যাঁ, তুই কাজ করবি। সুন্দর করে গুছাইতে পারস না কিছু না, এমনি সুন্দর করে গুছাবি। কোনো শিক্ষা দীক্ষা দিয়েছে তোর বাপে? হুম, কাজ শিখাইছে তোরে? গুছাইতে পারস না কিছু না, এমনি এমনি কালে কাজ করা লাগবে না, বাড়িতে চলে যাবি তুই। আমার লাগলাম লাগলাম আমার দেওয়ারের বিয়ে তুমি আবার একটা আইসে দাসী বান্দি।
কি লাগে আমি বাড়িতে চলে যাবো? পারেন তো এইটাই খালি।
এই দেখ এখন কত সুন্দর দেখাই দেখ। হুম, এখন কি গুছাইছিস তুই? কি গুছাইছিস? কাল কামচোর আমি করস, রান্না করতে দিলে আমি রান্না করতে পারি না। ওকে পারে খাইতে তো পারস। শয়তানের বাচ্চা কোথায় জন্য। ওই যে টেবিলটার কি অবস্থা? হ্যাঁ, কাপড় চোপড় দিয়ে টেবিলটা ভরা, টেবিলটাকে গুছাইতে পারস না? হুম, তা তো করস না। যতক্ষণে যে কাজটা না করিয়ে দিব ততক্ষণ এই কাজটা তুই করবি না।
তা আপনি করতে পারেন না, আপনি আমারে কেন হুকুম দেন?
আমি করবো কি লেগা? আমি করবো কি লেগা? আমার কি দাসী বান্দি রাখছে এবারে? হ্যাঁ হ্যাঁ, দাসী বান্দি।
তা আমারে কি এবারে দাসী বান্ধি রাখছে?
হ্যাঁ, আমি দাসী বান্দি এবারে? আমি এবারে দাসী বান্দি? আমি কাম করবো? তোর কি চেহারা দেখানোর লাগে আনছে? হ্যাঁ,
ভাবি গায়ে হাত তুলবেন না কিন্তু বললাম।
এখন তো গায়ে হাত তুলছি, কতক্ষণ পর দেখ কি করি লাইটটা মুধরিয়া লাইতে মানে।
কি লেগে লাইতে দেবেন? আজকে আপনার ভাইয়া হোক, আমি হেদারে বিচার দেবো।
হুম, ভাই তো কি করবো? আমার ভাই আমার রুমবাটা করবো, বুঝ নাই? অশিক্ষিত মাইয়া তো কি অবস্থা। হ্যাঁ, এই যে কি অবস্থা, ঘরে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাই। থাকছিস তো হাজার গ্রামে, ঘর দুয়ার তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারস নাই।
আপনি গেছিলেন আমার গ্রামে?
যাওয়া লাগে না, ই দেখলেই হয়ে যায়, ব্যাস দেখলেই হয়ে যায়।
সব সময় খালি ঠেক মারা।
এক মেয়ের কথা কমু।
কি লাগে কইবেন?
হুম, এটা কি বুঝাইছিস? তুই মন লাগতে হালাই এলি সব, সব মন লাগতে হালাই যা।
কি লাগে আপনি আমার রুমে বসে আপনি কেন? দেখ ভাবি বাড়াবাড়ি করতেছেন কিন্তু।
কথা কবি না, কথা বলে তোর এখন কেন নাম ধরে সেরি অশিক্ষিত কথার জন্য কি অবস্থা।
কি আমার শিক্ষিত ঘরের মাইয়ে পোলা।
কি? হ্যাঁ, এই যে টিস্যু, টিস্যু কাল খাটের দ্বার নে, খা খা টিস্যু খা। হুম, টিস্যু কাল দুয়ার দ্বার খাটের উপরে রাখছে। এই টিস্যু থাকবে যে এখানে সুন্দর করে কি AC AC remote, A C remote এখানে থাকে? হুম, এসি রিমোট ডরে ঢুকাই খেয়ে দিবি। গুছাইতে পারস না কিছু না, তোরে মারি হেলাই, তোরে মারলেও তোকে ঝামেলা কমবে।
আচ্ছা বুঝলাম না ভাবি, আমার রুম আপনার রুম তো আমি গুছাই রেখেছি, আমার রুমে আমি কি করলাম না না করলাম এটা আপনার সমস্যা কি?
ও হ্যাঁ, ভালো কথা, এটা মনে পড়ছে। আমার রুম তুই গুছাইছস?
হ্যাঁ
হ্যাঁ, ওইটা গুছাই না কয় ওইটা।
আমার গুছান যদি পছন্দ না হয় নিজেরটা নিজে গুছাই না যায় যান।
আর নিজেরা নিজে করবো মানে? নিজেরা নিজে করবো মানে কি? তুই আসিস কি লেগা? হ্যাঁ,
দেখেন ভাবি গায়ে হাত তুলবেন না কিন্তু।
আমি বাপের বাড়ি বই এক গ্লাস পানি দাঁড়ায় লেখাই নেই, আর এখানে আমারটা আমি করবো। হ্যাঁ,
গরিব হইতে পারি, আমার বাপ মা আমার এক গ্লাস পানি ঢেলে খাওয়ায় নাই, ভাত এককটা হাইদ্দা খাই নাই, আপনি তো হাইদ্দা খাইছেন, আমি হাইদ্দাও খাই নাই।
হুম, দেখা যায় কামের সুরত দেখলেই দেখন যায়, বুঝছ নাই? সারা জীবন তো থালবাড়ি মারছ।
ভাইয়ের কিন্তু ডাক দেবো এখন।
ডাক দিয়ে তোর ভাই রম্বাটা করবো, বুঝো নাই?
ভাইয়া
হুম, আমি বাইরে ভয় পাই।
ভাইয়া,
হুম, মদিনের ডাকতেছে।
আচ্ছা আপনি কি মানুষ না আর কিছু? জামাইরা মানুষ এগুলো কয়?
এই চুপ থাক তুই। তোর তো শিখতে হবে কি কয় না না কয়। হুম, তোর শিখবো।
ভাইয়া
আরে কি হয়েছে, সকাল সকাল ডাকতেছো কেন?
হুম,
হুম,
আমি একটা জিনিস বুঝলাম না ভাই, আমারে তো আপনারাই দেখে শুনে আনছিলেন নাকি?
হ্যাঁ, এ চুপ,
আমি দেখতে শুনে আনি নাই। আমি এই তুমি চুপ করো।
এত করে বাচ্চা কি হয়েছে?
গুছাই রাইখা আসছে, আপনি তো দেখছেন মনে হয়।
হ্যাঁ,
এখন আমার রুমে বসে আমি গুছাইতাছি, এখন ভালো হইতাছে না খারাপ হইতাছে এখন এটা তো আমার ব্যাপার। এ এখন এখানে এসব হুমতুম লাগাইতেছে, বিছনা চাদর উল্টে ফেলাই দেয়, এটা এরকম কা ওটা ওরকম কা। কারণ আমার রুম তো আমি সবার শেষে গুছাই, আমি সব কাজ কইরা আইসা তারপরে আমার রুম আমি গুছাই।
হুম, তোর
এ তো ভাবে সমস্যা।
বিছান চাদরটা পাল্টায় না, বালিশটি গুছায় না, খাতাটি গুছায় না, এমনি দলামস করে এমনি থুয়ে আইছে।
সমস্যা কি? তুই এলে তুই একজনে
এইটা গুছানো কয়?
দেখেন দেখেন,
গুছাইছে, তোর যদি পছন্দ না হয় তোর তোর ভালো, তুই নিজের মতো করে গুছাই লবি, তুই মানুষের ফরমাস দরকার।
তুই গুছাইতে পারস না?
তুই কি প্রতিবন্ধী? কি প্রতিবন্ধী? তোর তোর হাত পা নাই, তুই মানুষের ফরমাস দাস না। তোর বিছনা বাড়ি গুছাইতে, তোর জামা কাপড় যদি তুই ওরে ফরমাস দাস না, ও কি?
ও হলো গরিব ঘরের মেয়েও করবো কাম, আমি করবো?
হ্যাঁ, ও কি তোর ছেলের বউ না তোর মেয়ে? তুই ওরে ফরমাস দাস?
ছেলের বউ আর মেয়ে হলো কাম করাইতাম।
ও আমার ছোট ভাইয়ের বউ, ও আমার ছোট ভাইয়ের ফরমাসে কাজ করবে, তোর ফরমাসে কি লেগে কাজ করবে?
ওই ছেলের লাগে
আপনারা আর মারামারি কইরেন না, থাক আমি কই।
কি হইছিস না?
আবার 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 ওর গায়ে হাত দেয় আমার সামনে ভাইয়া। ওর এত বড় সাহস!
তোর না আমি সংসার করতাম না, করবো না, করবো না তোর লাগে সংসার।
আহ,
তুই তো
ভাবি
তুই সংসার করা যায়?
হুম
আর তুই সংসার করবি না কারণ কি?
হুম কথা কথা
ভাবি
কারণ কথায় কথায়
গায়ে তুলছ।
আমার বালিশটি ছিঁড়ে যাইব, থাক এরকম কইরেন না।
গায়ে
হালাই দিমু, হালাই দিমু সব হালাই।
আ ও কি
উড়াই না, যা যা, হালাই দিমু। বিছান চাদর রেখে যাও, উড়াই দিমু। বেশি কথা বললে আমার লাগে। কি কইলি?
ভাই হসপিটালে নিয়ে যান।
ওই যে পাগলা গারদে পাবনার নাম্বার আছে আমার মোবাইলে, পাবনায় যাই কল দাও, আরে পাবনায় ভর্তি করে দিন। কি একটা বিয়ে করছি, পাগল ছাগল, কথায় কথায় এটা ফালাই দেয় ওটা ফালাই দেয়, সমস্যা কি তোর?
তোরাও ফেলাই দিমু। হ্যাঁ, শয়তান একটা ছোট বড় বয়সে
কথাবার্তা শুনছিস?
এই
সংসার কর।
ওর ওর কথায় কিছু মনে করো না। এই দেখছো মাথা খারাপ হয়েছে, মাথায় ডিস্টার্ব, হেড তার একটা ছুটে গেছে।
আ ও কি আই পাগল হইস বাড়ির মানুষে জানে।
ওর কথা একটা ছুটে গেছে, রুমে যাই লাগাইতে হবে, না লাগাইলে ঠিক হইবে না। দেখবো আবার কতক্ষণ পর আইয়ে তোমার সাথে হাসি খুশি কত সুন্দর ভালো ব্যবহার করবে। কি
আচ্ছা ভাইয়া যান দেখেন আবার কি করে।
কি দেখে যে বাপ মা আমার এই পাগল বিয়ে করাই মহা যন্ত্রণা। রাস্তাঘাটে বেরোইলে হঠাৎ করে দেখা যায় যে তার তোর ছুটতে যায়, গাড়ির গেলাস ভাঙ্গে, এইটা ভাঙ্গে, কিনে পোলাপানের খাবার নিয়ে দৌড় দেয়, ও এরকমই।
ভাইয়া আমি বলি কি, ভালো একটা ডক্টর দেখান ভাবিরে।
আর কত ডক্টর দেখেন, ডক্টর দেখাই দেখাইতে আমি শেষ।
আচ্ছা যান দেখেন ওই যে কি যেন ভাঙতাছে ওই যে।
এই পাগলের বাচ্চা থাম, ভাঙ্গিস নাকি?